গণভোটে বিএনপির ভিন্ন মতের বিষয়গুলো হ্যাঁ ভোটে পাশ হলেও তা পরবর্তী সরকারের জন্য তেমন কোনো চ্যালেঞ্জ তৈরি করবে না বলে অভিমত ব্যক্ত করেছেন লেখক এবং দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক আলতাফ পারভেজ তিনি গণমাধ্যমে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে যেসব বিষয় রয়েছে তার সবকিছু পরবর্তী সরকারকে বাস্তবায়ন করতে হবে এমন তৈরি করে বাধ্যবাধকতা না তারপরও সেখানে তেমন মৌলিক কিছু নেই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ভূমি সংস্কার এমন বিষয় থাকলে তা নিয়ে সবার মাথা ব্যথা থাকতো এখন যা জুলাই সনদে আছে বা যেসব গণভোটে যাচ্ছে তা নিয়ে সাধারণ মেহনতি মানুষের কিছু যায় আসে না এজন্য এটা নিয়ে জনগণের তেমন কোনো মাথা ব্যথা নেই রাজনৈতিক দলগুলোর মাথা তিনি বলেন জুলাই আদেশ ও গণভোটের প্রশ্নগুলো বিশ্লেষণ করলে মনে হয় তাদের মিত্রদের কথা হয়েছে এটা এক ধরনের রাজনৈতিক সংকট তৈরি করছে তবে এটা রাজনৈতিক দলগুলো মেনে নিলে পরবর্তী সরকারের জন্য তেমন কোন বাধা হবে না তিনি আরও মনে করেন বিএনপির বিভিন্ন মতের কিছু বিষয় গণভোটে গেছে সেখানে যদি হ্যাঁ জয়যুক্ত হয় এবং সংসদে বিএনপি দুই তৃতীয়াংশ আসন পায় তখন বিএনপি চাইলে তো নতুন করে সংবিধান সংশোধনেরও উদ্যোগ নিতে পারে পাশাপাশি ভূমিধস বিজয় অর্জন করলে উচ্চকক্ষীয় বিএনপি বা যে কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে তখন তারা যা চাইবে সেই পরিবর্তন তো করতে পারবেন গণভোটের বিষয়গুলো পরিবর্তনের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে আলতাপ পারভেজ বলেন এখনও জুলাই আদেশ গণভোট সংক্রান্ত বিষয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে কোন দলকে ভোট দিয়ে বিজয়ী করা মানো জনগণ তাকে ম্যান্ডেট দিল তখন ওই সরকার তাদের মতো করে পরিবর্তন কেন করতে পারবে না এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর ইউএসএ ইয়র্ক